তারা বলে তারা ইসলামের ঝান্ডাধারী, তারা বলে তারা নবীজির উত্তরসূরি, তারা বলে ভোটের বক্সে ইসলাম প্রতিষ্ঠা করা যাবে। কিন্তু প্রশ্ন হলো, ইসলামের নামে তারা আসলে কি প্রতিষ্ঠা করছে? আজকের এই গল্পটি একটি দলের, যার জন্ম হয়েছিল ইসলামের ব্যানারে, কিন্তু পথ চলা হয়েছে গণতন্ত্রের ছায়ায়। তাদের মুখে কোরআনের আয়াত, হাতে মওদুদির বই, আর হৃদয়ে এক কুফুরি আদর্শ। এই ভিডিওতে আমরা জানব জামাত ইসলামীকে ঘিরে গড়ে ওঠা মিথ্যের দেওয়াল ভেঙে ফেলার গল্প। জানব কিভাবে ইসলামের নামেই তারা ইসলামের শত্রু হয়ে উঠেছে। এটা শুধু একটি দলের গল্প নয়, এটা এক ভুল ভাবনার প্রতিচ্ছবি, যা যুগে যুগে মুসলিম উম্মাহকে বিভ্রান্ত করেছে। চলুন ইতিহাসের পাতায় ফিরে যাই, খুঁজে দেখি কাদের হাত ধরে এসেছে জামাত ইসলামী, কেন আজও ইসলামী আকীদার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে এ দলটি, এবং শেষমেশ কেনই বা বলা হয় জামাত ইসলামী একটি কুফরি দল। জামাত ইসলামী প্রতিষ্ঠিত হয় উনিশশো একচল্লিশ সালের লাহোরে। প্রতিষ্ঠাতা ছিলেন সৈয়দ আবুল আলা মওদুদী, একজন সাংবাদিক, লেখক ও চিন্তাবিদ। মওদুদী ইসলাম শাসন ব্যবস্থার ধারণা দিতে চেয়েছিলেন, তবে তার ইসলাম ব্যাখ্যার ধরন ছিল একেবারেই নতুন ধরনের। তিনি ইসলামকে শুধু ইবাদত ও আকীদা নয়, বরং একটি রাজনৈতিক আদর্শ হিসেবে দাঁড় করাতে চাইলেন। ইসলামের প্রকৃত কাঠামো, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রতিনিধি হয়ে শাসন করেন, সেখানে মওদুদী বলেন সার্বভৌমত্ব আল্লাহর হলেও প্রতিনিধি হবে জনগণ। এইখানেই আসে গণতন্ত্রের ধারণা। তিনি বলেন ইসলামী রাষ্ট্রের চূড়ান্ত কর্তৃত্ব থাকবে জনগণের, আল্লাহর নামে। অথচ এই বক্তব্য সরাসরি আল্লাহর উক্তির বিরোধী। আল্লাহ তাআলা বলেন আল্লাহই সর্বোচ্চ হুকুমদাতা। এখানে প্রথম বিরোধী শুরু হয়, তাওহীদের নামে গণতন্ত্র প্রতিষ্ঠার ধোঁকা। গণতন্ত্রের মূল ভিত্তি কি? মানুষই চূড়ান্ত আইন প্রণেতা। পার্লামেন্টে বসে ভোটে নির্ধারণ হয় কি ঠিক আর কি ব্যাঠিক। কিন্তু ইসলাম বলে হালাল ও হারাম নির্ধারণের একচ্ছত্র ক্ষমতা আল্লাহরই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় গণতন্ত্র কায়েম করেননি, বরং তিনি তাগুতি শাসকদের মুখোমুখি দাঁড়িয়েছেন, তাওহীদ কায়েম করেছেন। কিন্তু জামাত ইসলামী বলে আমরা ইসলামী রাষ্ট্র কায়েম করব নির্বাচন ও গণতন্ত্রের মাধ্যমে। এটা কি ইসলাম না এক কৌশলী কুফরি আদর্শ? আল্লামা বিন বাজ রহিমাহুল্লাহ, শেখ উসাইমিন রহিমাহুল্লাহ, শেখ মুকবিল রহিমাহুল্লাহ সহ বহু সালাফি আলেম স্পষ্ট করে বলেছেন গণতন্ত্র ইসলামের সাথে সাংঘর্ষিক, কারণ এটি হাকিমিয়াতুল্লাহ অর্থাৎ আল্লাহর শাসন নস্যাৎ করে। ইসলামী দল হয়ে গণতন্ত্রকে গ্রহণ করা মানেই শিরক ও কুফরে অংশগ্রহণ করা। জামাত ইসলামী কখনো পাকিস্তানে, কখনো বাংলাদেশে, কখনো ভারতেও ভোটের রাজনীতিতে জড়িয়েছে। একবার ডানপন্থী, একবার বামপন্থীদের সাথে জোট করেছে। ধর্মের নামে তারা খেলেছে রাজনীতির ছক। উনিশশো একাত্তর সালে তারা পাকিস্তানের পক্ষে যুদ্ধ করে, আবার পরে বাংলাদেশের সংবিধানকে মেনে নিয়েছে, যেখানে বলা হয় সার্বভৌমত্ব জনগণের, অর্থাৎ তারা ইসলামী রাষ্ট্রের দাবিদার হয়ে কুফুরি সংবিধানকে মান্য করে। তাদের বক্তৃতা, লেখা কিতাবগুলোও বারবার এমন বক্তব্য আসে যেখানে হক ও বাতিলের মিশ্রণ ঘটানো হয়। মওদুদীর বহু বক্তব্য নবী ও সাহাবীদের ব্যাপারে অবমাননাকর মন্তব্য পাওয়া যায়। যেমন তিনি এক জায়গায় বলেন, আবু বকর রাদিয়াল্লাহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলাহু ছিলেন সাধারণ মানের শাসক, আলী রাদিয়াল্লাহু ছিলেন অতিরঞ্জন প্রিয়।
वो मक्का मुअज़्ज़मा के हालात हैं जब रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम खुद आपके पहलुओं पर
এমন বক্তব্য সরাসরি সাহাবাদের মানহানিকারক। ইসলামী দল করার নিয়ম আছে, কিন্তু সেটি হতে হবে হক ভিত্তিক। আল্লাহ বলেন, তোমরা দলবাজি করো না। কিন্তু জামাত দল করে নিজেদেরকেই ইসলামের প্রতিনিধি দাবি করে, অন্যদেরকে ভুল পথের লোক বলে। তারা কোরআন হাদিসকে নিজেদের মতো করে ব্যাখ্যা করে এবং ইসলামের রাজনৈতিক কাঠামোকে গণতান্ত্রিক কাঠামোর নিচে সাজায়। এইসব কর্মকাণ্ড কোরআনের সাথে, সুন্নাহর সাথে এবং সালাফে সালেহিনের সাথে সাংঘর্ষিক। তাই বহু বিশিষ্ট ইসলামী স্কলার বলেন, জামাত ইসলামী একটি কুফরি দল। আজকের ভিডিওর মূল বার্তা একটাই, ইসলাম কোনো কৌশলী রাজনীতির নাম না। ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, আর এই জীবন ব্যবস্থাকে বিকৃত করার যে কোনো প্রচেষ্টা ইসলাম স্বীকার করে না। জামাত ইসলামী যদি সত্যিকারের ইসলামের প্রতিনিধিত্ব করত, তাহলে তারা গণতন্ত্রের নামে তাগুদের কাছে মাথা নত করত না। তাদের চমকপ্রদ বক্তৃতা, আবেগী ভাষণ ও ইসলামী শাসনের কল্পিত স্বপ্ন সবই এক ছদ্মবেশ। তাই প্রয়োজন সত্যকে জানা, আল্লাহর দিনকে বুঝে নেওয়া এবং প্রতিটি কাজকে কোরআন ও সুন্নাহর আলোকে যাচাই করা। আল্লাহ আমাদের হিদায়াত দান করুক। আমিন।